আপনার নামটা, ডেজিনেশনটা?
আমার নাম পুরশুড়া অষ্টপদ বেরা। আমি দীর্ঘ কংগ্রেস, জাতীয় কংগ্রেসের সঙ্গে ছিলাম উনিশশো বিরানব্বই সাল থেকে। প্রয়াত নেতা, আমার নেতা আকবর আলী খন্দকারের হাত ধরে আমরা আবার আটানব্বই সালে দিদি দল যেদিন গঠন করে সেই দিন থেকে আমরা প্রতিশ্রুতিবদ্ধ নিয়েছিলাম। এখন আমি আরামবাগ জেলার জেনারেল সেক্রেটারি আছি। আর বিগত দিনে দিলীপ যাদব আমাদের এইখানে যখন ক্যান্ডিডেট এবং জেলা সভাধিপতি সভাপতি, তখন আমি জেলার ভাইস প্রেসিডেন্ট ছিলাম এবং সহসভাপতি ছিলাম। এখন আমার রাজনৈতিক পরিচয় আরামবাগ জেলার জেনারেল সেক্রেটারি।
দেখা যাচ্ছে যে ঠিক তার আগে স্যার এনআরসি নিয়ে কেন্দ্র সরকার যেভাবে নাড়াচাড়া দিচ্ছে, কি মনে করছেন যে ভোটে কোনো প্রভাব পড়তে পারে বলে মনে করছেন?
না, আমার জেলা বা আমার সাব ডিভিশন বা আমাদের হুগলি জেলা, আমাদের সেইভাবে কোনো এনআরসি বা সিএ নিয়ে মানুষের মনে কোনো প্রভাব ফেলবে না। তার কারণ হচ্ছে দিদি যেভাবে আমাদের উন্নয়নের এই সত্তর আটষট্টিটা যেভাবে প্রকল্প উন্নয়নের ঘরে ঘরে হেঁসেলে পর্যন্ত পৌঁছে গেছে আমাদের গ্রামের শহরের, তাতে করে এনআরসি বা সিএ নিয়ে দিল্লি যতই মাতামাতি করুক, বিজেপি যতই মাতামাতি করুক, কিন্তু আমাদের কোনো প্রভাব পড়বে না।
যেভাবে দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রীর একটা প্রকল্প আছে লক্ষ্মী ভাণ্ডার, বিরোধী দলনেতা এটাকে নিয়ে একটা কটাক্ষ করছে যে মহিলারা ঠিক ইলেকশনের আগে পাঁচশো হাজার টাকা ভিক্ষা নেয়, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আমরা সেইটা তিন হাজার টাকা করে দেবো। তাহলে কি মনে করছেন এটা প্রলোভন দেখানোর একটা এ করছে?
না, এটা একটা মানুষের কাছে চমক, এছাড়া অন্য কিছু নয়। কারণ আমরা দেখেছি আমাদের ভারতবর্ষে বিজেপি পার্টি বিভিন্ন স্টেটে ক্ষমতায় রয়েছে, সেখানে কোন জায়গায় তিন হাজার টাকা দিচ্ছে সেটা তারা খতিয়ান তুলে বলুক না যে আমরা এই রাজ্যে এই রাজ্যে দিচ্ছি। এগুলো সবই বিজেপির কাছে ভাঁওতা। ওরা ওই ভোটের সময় উঠে পড়ে লেগে পড়ে এবং ডেলি প্যাসেঞ্জারই করে, দিল্লি থেকে কলকাতা পর্যন্ত তারা ভ্রমণ করতে চলে আসে ভোট পাখির মতো ভোট চাইতে। আসলে কাজের কাজ কিছু হবে না, কারণ দিদি যেভাবে আটষট্টি সত্তরটা প্রকল্প করেছে, আবার নতুন প্রোগ্রাম দিয়েছে রূপায়ণ করার জন্য আমাদের পাড়া আমাদের সমাধান। কলকাতায় তিনটে প্রোগ্রাম যখনই দিদির আমাদের পাড়া আমাদের সমাধান হয়েছে, ঠিক চারটে প্রোগ্রামে আমাদের পুরশুড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতে একশো আট এবং একশো নয় নম্বরে আমি প্রথম আমাদের পাড়া আমাদের সমাধান দুটো বুথকে নিয়ে আমি করি আমাদের এই এক নম্বর গ্রাম পঞ্চায়েতে পুরশুড়া। তো তাতে করে আমাদের পাড়া আমাদের সমাধান, যেখানে এক মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পর যেভাবে মানুষ সমর্থন করেছে তাতে মনে হয় না বিজেপির কোনো লাভ হবে বলে। আর শুভেন্দুদা যেটা বলেছে যে ওই তিন হাজার টাকা করে দেব, সেটা ক্ষমতায় এলে, আগে ক্ষমতায় আসুক না, তারপর নয় দেখা যাবে।
যখন বাংলা ভাষা বললে বাংলাদেশি বলা হচ্ছে, যখন ভাষা আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায় যখন করছে তখন দেখা যায় দেখা গেল যে তাদের ছাউনি সেনারা খুলে দিল এবং লোগো এবং মমতা ব্যানার্জির পোস্টারও পর্যন্ত খুলে দেওয়া হলো রাজ্যের মুখ্যমন্ত্রী। আপনি কি বলবেন, কি নজরে আপনারা দেখছেন?
না, আমরা যেভাবে ক্ষমতায় আনার জন্যে যেভাবে আমরা বিরোধী দল থেকে উনিশশো বিরানব্বই সাল থেকে দিদির পক্ষে তৃণমূল যখন তৈরি হয় আটানব্বই সালে, আমরা প্রতিশ্রুতি নিয়েছিলাম যে যতদিন আমরা বাঁচব দিদির সঙ্গে আন্দোলন করব এবং দিদিকে মুখ্যমন্ত্রী করব। তাতে করে যেভাবে এই আমাদের বাংলা ভাষাকে নিয়ে কটাক্ষ, আক্রমণ এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে যে আমাদের যারা শ্রমজীবী মানুষ তাদের উপরে যেভাবে হেনস্থা আসছে, প্রত্যেকেই কিন্তু বাংলাদেশি নয়, বাংলাদেশি নাম করে কিছু মানুষ সেখানে দেখা যাচ্ছে তারাও জেল খাটছে। তো এই জায়গাটায় আমাদের মনে হয় না যে আমাদের বাংলা ভাষার প্রভাব ফেলার জন্যে বাংলায় আমাদের রবীন্দ্রনাথের বাংলা, আমাদের কাজী নজরুল ইসলামের বাংলা, বঙ্কিমচন্দ্রের বাংলা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্যিক আমাদের এই ওয়েস্ট বেঙ্গলেই জন্মগ্রহণ করেছেন। আর আপনার সবথেকে বড় কথা হচ্ছে সতীদাহ প্রথা যিনি আজকে রোধ করেছিলেন ইংরেজ আমলের, এই খানাকুলি আমাদের বাড়ি, রামমোহন, রাজা রামমোহনের এখানে বাসস্থান। যত গুণী মুনি মনীষী আমাদের এই ওয়েস্ট বেঙ্গলেই আছে, যেমন ধরুন কামারপুকুরে গদাধর চট্টোপাধ্যায়, রামকৃষ্ণ নামে পরিচিত, আমাদের কামারপুর পুকুরের লোক। সেখানে আমার মনে হয় না যে বাংলা ভাষাকে আক্রমণ করে বিজেপির ভোটেতে খুব একটা লাভ হবে বলে। যদি লাভ করতে হয় তাহলে আমাদের দিদিকে সামনে আনতে হবে, এটাই হচ্ছে আমাদের কথা।
একটা নতুন স্লোগান তুলেছে যে আমার পাড়া তৃণমূল তারা, তো আপনারা কি বলবেন?
বিজেপির যে স্লোগান, ওইটা আমরা এখন আজ থেকে আমরা স্লোগান দিচ্ছি যে আমার পাড়া দু হাজার ছাব্বিশে বিজেপি তাড়া, আমার পাড়া দু হাজার ছাব্বিশে বিজেপি তাড়া। শুধু আমাদের এই আরামবাগ সাব ডিভিশন হুগলি জেলা নয়, আমাদের পশ্চিমবাংলা থেকে আমার পাড়া বিজেপি ছাড়া এই স্লোগান আমরা তুলছি এবং আমার দেশ ভারতবর্ষ আমার দেশ ছাড়া এবং বিজেপি আগামী দিনে বিজেপি ছাড়া দু হাজার ছাব্বিশে আমরা আমাদের রাজ্যে আমাদের দিদি থাকবে এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এই মুখ্যমন্ত্রী আবার চতুর্থবারের জন্য মানুষের ভোটাধিকার নিয়ে মানুষের সাহায্যে মানুষের পাশে থেকে আমার পাড়া আমাদের সমাধান যেভাবে শুরু হয়েছে, সেখানে আমরা দেখেছি কোটি কোটি মানুষের সাড়া। আগামী দিনে এই ছাব্বিশে আবার রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী হিসেবে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আসবে, এটা আমরা হান্ড্রেড পারসেন্ট বলে দিতে পারি।